এই শেষ হলো শান্তির প্রতীক পায়রা ওড়ানোর পর্ব অনুষ্ঠান। পায়রা ওড়াচ্ছেন, পায়রা উড়িয়ে শান্তির বার্তা দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের অত্যন্ত কাছের মানুষ, জনপ্রিয় স্যার আজিজ স্যার, সহকারী প্রধান শিক্ষক, এবং মহাপ্রভু রায়, প্রখ্যাত অভিনেতা। তাকে কোনো বিশেষণে বিশেষিত করে বাঁধা যায় না, বাধার বাইরে। এই দুজনেই শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আমাদেরকে আনন্দ দিলেন এবং বার্তা দিলেন। ছেলে মেয়েদের নিয়ে যাচ্ছেন, রবিউল স্যার থাকছেন, ফৈয়াজ ইসলামের হাতে থাকছে মশাল, জ্বলন্ত মশাল। আমরা অগ্নি শপথ হিসাবে আজকের অনুষ্ঠানকে তাৎপর্য দিতে পারি এই মশাল দৌড়ের মধ্য দিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ পর্ব মশাল দৌড়। আমরা চেষ্টা করব যাতে নির্বিঘ্নে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। আগুনের সংযোগ রয়েছে ওখানে, সমস্ত শিক্ষার্থীরা স্যারের সাথে সারিবদ্ধভাবে যাবে। সকলে খেয়াল রাখো, আমাদের খেয়াল থাক মশালে, আমাদের চোখ থাক মশালে, খেয়াল থাক মশালে। আমরা ধরে নিই যে যে সংযোগ আমরা পেয়ে গেলাম বাড়তি হিসাবে, কিন্তু চোখ সেদিকে দিব না। দ্রুত মশাল দৌড় শেষ হবে, স্যার যেভাবে নির্দেশ দিচ্ছেন ঠিক সেইভাবে শেষ হবে। খুব সুন্দর, সকলে একটু হাততালি দাও একসাথে। একটা দারুণ পর্বের মধ্যে আমরা আছি, গুরুত্বপূর্ণ পর্বের মধ্যে, সময়ের মধ্যে আমরা সাক্ষী হিসাবে থাকতে পারছি। স্যার ফটো তুলছেন, এই বিশেষ ক্ষণের ক্যামেরাবন্দি করছেন। ফৈয়াজের হাতে মশাল, জ্বলন্ত মশাল। স্যারেদের সংবাদে, স্যারেদের সহযোগিতায় মশাল দৌড় শেষ হলো। এবার দেবাশিস স্যার, রবিউল স্যার যেভাবে তোমাদেরকে দাঁড় করাবেন ঠিক সেইভাবেই দাঁড়িয়ে আমরা শপথ বাক্য পাঠ করব। শপথ বাক্য পাঠের পরে মাঠে যারা আছে সকলে মিলিয়ে সারিবদ্ধভাবে মাঠ একবার পরিক্রমা হবে এবং শুরু হয়ে যাবে আজকের ক্রীড়া অনুষ্ঠান। খুব সুন্দরভাবে আজকে শিক্ষার্থীরা আছে মাঠের মধ্যে। আমাদের ভাবতে ভালো লাগে যে আমরাও এই বয়সের ছেলে মেয়েদের এত শৃঙ্খলিত করতে পারব। এ দায়িত্বে যারা থাকে তাদেরকে কুর্নিশ।
সুন্দর অনুষ্ঠানের মধ্যে আমরা আছি। 2024 শিক্ষাবর্ষের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আমরা প্রারম্ভিক পর্বের অনুষ্ঠান প্রায় সমাপ্তির পথে এনে ফেলেছি। অল্পক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আজকের মূল পর্বের অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান। আমরা এখন মাঠ পরিক্রমার মধ্যে আছি। আর একটি অনুষ্ঠান আমাদের বাকি আছে, শপথ বাক্য পাঠ। এই শপথ বাক্য পাঠের মধ্য দিয়েই আজকে 2024 শিক্ষাবর্ষের ক্রীড়া অনুষ্ঠানের প্রারম্ভিক পর্ব সমাপ্ত হবে। শুরু হয়ে যাবে আজকে ক্রীড়া সূচি অনুযায়ী ক্রীড়া প্রতিযোগিতা। আমরা অল্পক্ষণের মধ্যে সেই পর্বে প্রবেশ করতে পারবো। যারা উপরে
নীল নীল।
তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা, উতল আঁচল এলো থেলো চুল দেখে ঝড়ের বেলা।
স্বাগতমা পাল নেই। স্বাগতমা ইংরেজিতে 90 পেয়েছে আউট অফ 100। তো স্বাগতমার হয়ে ওই পুরস্কার তুলে নিচ্ছে ওর ভাই স্বাগত পাল। আজিজ স্যার ওর হাতে পুরস্কার দিচ্ছে। আজিজ স্যার দিচ্ছে স্বাগতমা পালের পুরস্কার, ইংরেজি সর্বোচ্চ নম্বর। গোলবালক পুরস্কার।
এদিকে এদিকে, এখানে এক জায়গায় থাক।
তোমার এই বাসনের দাম কত?
এইখানে একটা গ্রুপ আছে, এখানেও একটা গ্রুপ আছে।
হরেক মাল।
তোরা কি করছিস?
মাঠের মাঝখানে চলে আসবে। বোর্ড ছাত্র ছাত্রী গয়াজুলাই শেষ হলে সমস্ত ভলেন্টিয়ার মাঠের মাঝখানে আমার কাছে এবং রবুল স্যারের কাছে চলে আসবে।
না, এখানে নাচ হয় নাকি? আচ্ছা ও স্যার, এই বিষয়টা কি করবেন?
তোমার বাসনের অনেক দাম, আমি নিতে পারবো না।
1185 কেউ মঞ্চের কাছাকাছি দেখা ভালো।
কি অসহায় মানুষ সাহায্য করা কি? তোমার নাম কি?
অসহায় ব্যক্তি কারা অসহায়? আপনাদের না এমনি সমস্ত অসহায়দের? কি সাহায্য করেন আপনারা?
205-এর বিচারকদের অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি একটু ফলাফলটা দেবেন আমাদের কাছে।
এইটা আপনাদের পেশা? এটা সারা বছর ধরে কতজনকে সাহায্য করেন তো? আপনাদের কি সংস্থা আছে? এই কথা বলতে হবে তো, আপনাদের কি সংস্থা আছে? কত বড় সংস্থা, কতজন মেম্বার আপনারা? সংখ্যা কতজন? পাগল ছাগলদের আপনারা পরিষেবা দেন, তাতে কি আপনাদের অসুবিধা হয় না? এটা আপনাদের ভালো লাগে? আপনাদের ভবিষ্যতে পেশা হিসেবে এটা থাকবে না ভবিষ্যতে এই কাজ থেকে সরে যাবে? তাহলে আপনার দুস্থদের সাহায্য করে থাকেন, দুস্থ গরিব অসহায় মানুষদের সাহায্য করে থাকেন। এটা আপনাদের মহৎ কাজকে আপনাদের এই অনুষ্ঠানের সঙ্গে শুভেচ্ছা জানাই। খুব ভালো রাখবেন, এরকম ধরে রাখবেন। আর ভবিষ্যতে যদি এরকম অসহায় মানুষদের সাহায্য লাগে আমাদের কাছে আসবেন, আমরা যথাযথ সাহায্য করবো, ঠিক আছে?
আচ্ছা, হবে তো কি নিয়ে ভেদাভেদ করতে হবে? ভারতবর্ষকে বিবিধের মাঝে ঐক্য যেটা রয়েছে, কি কি ভিন্নতা রয়েছে অথচ ঐক্য আছে। আর ভারতবর্ষে অনেক কিছু ভিন্নতা আছে, অথচ ভারতবর্ষ তাদেরকে এক করে রেখেছে। এরকম ভিন্নতাগুলো কি কি? যেমন আমরা ধর্মীয়ভাবে ভিন্ন, কিন্তু আবার এক দেশের আর কি আছে কোনো পার্থক্য?
Judges, judges kindly
Thank you. তোমাদের কি জানো বিবিধ মিলন মহল এই নামেই আছে?
আমাদের
নানা ভাষা নানা মত। হ্যাঁ, সব ওখানে আছে। হ্যাঁ, নানা ভাষা নানা মত পেয়েছি, ঠিক আছে।
কালি দিয়ে গোপ বানাইয়া কি কি হয়েছিস তুই?
আচ্ছা, তোমাদের পরিকল্পনাটা কি আমরা জানতে পারি? এই সবাই তো বিভিন্ন ধর্মের পোশাক পরে দাঁড়িয়ে আছে, এটা কেউ জানতে পারি কি কারণে এটা করা হয়েছে?
এখন যে বিভিন্ন রকম ধর্ম নিয়ে যে ঝগড়া হচ্ছে, সমস্যা হচ্ছে, এটা আমরা মেটাতে চাই, আমরা সবাই এক হতে চাই।
এটা টোটাল বিশ্বের অবস্থা তুলে ধরতে চাইছেন না আমাদের ভারতবর্ষে, না শুধু ওয়েস্ট বেঙ্গলের, কোনটা?
পুরো বিশ্বের, পুরো বিশ্বের ধরে
পুরো বিশ্বের। এই ধর্ম নিয়ে মাতামাতি হয়, ধর্ম নিয়ে মানুষের বিভেদ তৈরি করার চেষ্টা করে, সেটা আপনারা তুলে ধরতে চাইছেন, তাই তো? এটা কি বোঝাতে চাইছেন? এই মানুষের কাছে এতজন আছে, কি তুলে ধরতে চাইছেন?
সাম্প্রদায়িক সম্প্রীতি।
সবাই
হ্যাঁ, সবার উচিত একসাথে থাকা, তাহলে দ্বন্দ্ব হবে না, কোনো সমস্যা হলে সহজে মিটে যাবে।
একসাথে থাকা, দ্বন্দ্ব হবে না। সে তুমি খ্রিস্টান হও আর ব্রাহ্মণ হও, তাই তো? আর জৈন হও, বৌদ্ধ হও, সবার ধর্ম মানসিক মানবতা, একটা ধর্ম মানবতা, নাকি? এই বিষয়ে তোমাদের দু একটা কথা বলো, আমি তো বলছি, তোমাদের কথা বলো।
নাটক কাজ করবে না কিন্তু, হাসবে না।
বলো।
দাদা তো অনেক লোক সবাই উৎসবে সবাই যায়, হিন্দুরা মুসলমানের যায়, মুসলমান কেউ কেউ হিন্দুতে যায়। তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছেন যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার।
আমাদের ভাষা আলাদা, মত আলাদা, পরিধান আলাদা, পোশাক আলাদা, বিবিধের মাঝে দেখো মিলনময়, সারা বিশ্বের মাঝে দেখো সবাই আমরা একসাথে মিলেমিশে বাস করছি, ভাই ভাই, আমরা সবাই কি ভাই ভাই। এই ঐতিহ্য তুলে ধরতে চাইছো, তাই তো? গুড। এই শুধু কি মানে লোক দেখানোর জন্য এটা করা না, এটা সারা জনমের জন্য তোমরা বিশ্বাস করো মনে থেকে, এবং তার জন্য এখানে দাঁড়িয়েছো, দাঁড়িয়ে লোকের মাঝে এটা তোমরা তুলে ধরতে চেয়েছো, তাই তো? ধন্যবাদ। তোমরা ভারত ছাড়ো আন্দোলনের জন্য কি মাতঙ্গিনী হাজরা সাজতে চেয়েছো না চেয়েছো হয়েছে কোনটা? গান্ধীজি। আচ্ছা, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয় তোমরা জানো? এটা হয়তো জানা নেই। কিন্তু তোমরা ভারত ছাড়ো আন্দোলনের জন্য ইংরেজদের বিরুদ্ধে ভারতীয় যে লড়াই করেছে তার সংগ্রামের প্রতীক হিসেবে এটা তুলে ধরতে চেয়েছো, তাই তো? হ্যাঁ, যে আমরা ভারতবর্ষে কিভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, তার কিছুদিন পরেই নেতাজির জন্মদিন, তারপর 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তা সেই আদর্শকে সামনে রেখে ইংরেজরা আমাদের অন্যায় অবিচার করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এই ভারত ছাড়ো আন্দোলনের যে ভূমিকা নিয়েছে নারীরা, তোমার বেশিরভাগ পোশাক তো দেখতে পাচ্ছি মেয়েরা দাঁড়িয়ে আছে। তো নারীরা যে ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যারা জানো ভারত ছাড়ো আন্দোলনে কারা কারা অংশগ্রহণ করেছিল? জানা নেই। পুতলিবাই অযোধ্যার মাতঙ্গিনী হাজরা নাম শুনেছো? তা ওই মহর্ষি মহিলারা এই ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ঠিক আছে? তার প্রতীক হিসেবে তোমরা এটা তুলে ধরতে চাইছো, তাই তো? অ্যাকচুয়ালি তোমরা বোঝাতে চাইছো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে নারীরাও পিছিয়ে ছিল না, তাদের অবদান ছিল, সেটা আমরা শুনেছি, তাই তো নাকি? তোমরা এটাই মোটিভ তো? ধন্যবাদ, thank you. চলো, আচ্ছা তুমি এখানে কি বার্তা দিতে চলেছো বলো দেখি।
Madhu, time up.
তার মানে স্কুলে অ্যাকচুয়ালি পড়াশোনার জায়গা, ঠিক আছে? এখানে নিজের আচরণ ঠিক করতে সবার আগে, তারপর পড়াশোনা।
তোরা কতক্ষণ চেয়ারের উপর এইভাবে দাঁড়িয়ে থাকবে?
মোবাইল ব্যবহার করা উচিত না, আর এইভাবে ব্যাগটা পায়ের তলায় দেওয়া উচিত না।
Madhu, time up for this.
এখানে সুষ্ঠুভাবে সুন্দর আচরণ করে থাকতে হবে, স্যার ম্যাডামের কথা শুনতে হবে। আর এইভাবে চশমা পরে এখানে ক্লাসে বসার জায়গা না, তাই তো? এটা বোঝাতে চাইছো তো? আর মোবাইল নিয়ে স্কুলে আসা উচিত না, এই বার্তা দিতে চাইছো তো? আর তোমার কি মনে হয় যে এখনকার সময়ে ছেলেমেয়েরা প্রায় মোবাইল নিয়ে স্কুলে আসে, এটা তো কোনো মতে উচিত কি উচিত না? তা সেই বার্তা দিতে চেয়েছো, এতে কি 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 কুপ্রভাব পড়তে পারে স্কুলে বা তার শরীরে বা তার মনে?
Bablu sir, Bablu sir, time is up for this event.
আচ্ছা, মানে তুমি বার্তা দিতে চাইছো যে এইগুলো তোমরা আচরণ করবে না, ঠিক আছে? পুরোনো যে স্টুডেন্ট ছিল, শিক্ষকরা ছিল, শিক্ষিকা ছিল, তাদের যে সম্মান, সেই দায়িত্ব সহকারে তারা পড়াবে এবং তাদের সম্মান দেওয়া উচিত।
অন্যান্য কাজ আছে বাবুল স্যার, বুঝুন।
আর স্কুলে স্টুডেন্ট সুলভ আচরণ করা উচিত, তাই তো? স্ট্যাচু অফ the liberty মানে কি বার্তা দিতে চাইছো? আমরা জানি স্ট্যাচু অফ the liberty, অনেকে এখানে জানে না, তোমরা এটা জানতে চাইছি কি বার্তা দিতে চাইছো?
আসসালামু আলাইকুম।
বার্তাটা কি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা এই বিষয়ে কথা বলতে বলো দেখি দু এক কথা।
আয়াস কোন কোন ধরনের
কোনো বক্তব্য নেই, কোনো বক্তব্য নেই।
পাঞ্জাবি ওই জগন্নাথ নেই
তোরা যে স্ট্যাচু অফ লিবার্টি সেজেছিস, হ্যাঁ, তুমি আলাদা। তোমার মোটিভটা কি? তোমার মোটিভটা কি? মাতঙ্গিনী হাজরা স্বাধীনতা সংগ্রামী কি? স্বাধীনতা সংগ্রামী কি? মাতঙ্গিনী হাজরার
আনিশা দত্তরি, ক্লাস 5, তোমার দাদু তোমাকে খোঁজ করতে এসেছেন, মঞ্চের কাছে চলে এসো।
মনে আছে? আন্দোলন,
আনিশা দত্তরি, ক্লাস 5-এ পড়ো, তুমি মঞ্চের কাছে চলে এসো, তোমার দাদু তোমাকে খোঁজ করতে এসেছে।
কত সালে? আদর্শ দিতে চেয়েছো যে ভারত আন্দোলন নারীরা পিছিয়ে ছিল না, মাতঙ্গিনী হাজরা দেশের জন্য ছিল বৃদ্ধ বয়সে লড়াই করেছিলেন, তার আদর্শ তুলে দিতে চাইছো, তাই তো?
ঠিক আছে।